আমার অনুরোধ যারা চাকরি যেতে পারবেন না তারা যেন চাকরি কেড়ে না নেন এটা নিশ্চিন্ত করবার জন্য যা করার এডুকেশন ডিপার্টমেন্ট করবে আদালতের রায় বেরোনোর পনেরো মিনিটের মধ্যে আমি নিজে চিফ সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্টকে দিয়ে ডিটেলস মিটিং করিয়েছি এবং আমরা আমাদের প্রসেস শুরু করতে বলেছি আদালতের রায় বেরোনোর পনেরো দু ঘন্টার মধ্যেই চিঠি পাঠানো হয়েছে কমিশনকে আমার বিশ্বাস আমি আপনাদের বলছি আমি এখন ভবিষ্যতেটাও বলে রাখছি ধরুন ক্লারিফিকেশানে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে কোনটা মাইনাস হতে পারে কোনটা প্লাস হতে পারে ইফ ইট ইজ মাইনাস তাহলে আমরা কী করবো মাইনাসেরটা আমার না বলাই ভালো আমার মাথায় কিছু আছে আমি ধরে নিচ্ছি এটা প্লাস হবে প্লাস মানে নিশ্চয়ই ক্লারিফাই করে দ্য গুড সেন্স পিভেলস এবং তারা যারা যোগ্য তাদের চাকরি না কেড়ে নিয়ে তাদের কাজ করবার সুযোগ দেবেন বাই চান্স যদি না দেয় তাহলে তাহলেও মনে রাখবেন যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের পরিষ্কার বলছি কোনো রাগঢাক নেই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব কিভাবে করব যখন কেউ পথ দেখায় পথের মধ্যেই পথ খুঁজে নেয় মনে রাখবেন আমাদের প্ল্যান এ রেডি বি রেডি সি রেডি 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 ই মনে রাখবেন এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায় যদি বলে তোমাকে প্রসেস করতে হবে আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত করেছে কি কোনো নোটিশ পেয়েছেন আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে জান না আপনি আপনার কাজ করুন না আপনার কাজ কে বারণ করেছে আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না আপনারা বাচ্চাদের পড়াবেন না আপনারা স্কুলগুলোতে ক্লাস করবেন না হ্যাঁ তখন যদি সুপ্রিম ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো সেখানে কি করে আপনাদের চলবে ধরুন ধরে নিলাম ওরা করলো না বলল না হবে না তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি তি রিকোয়েস্ট এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে দু মাস বলেছে তো তিন মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে যারা চাকরি করছেন দাঁড়া দাঁড়া আরে ভাই আমি মাইনাসটা তো বলে রাখবো ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের দিয়েই হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসিশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন এটা মাথায় রাখবেন আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্লারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয় আমাদের হাতে লিস্টটা তুলে দিন দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইবো শিক্ষা ভেঙে দেওয়ার অধিকার কারণেই বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান কাজী আজকে আমি কথা বলতে এসেছি দুটো ভাগ এই পর্যায়ের একটা যোগ্য আর একটা অযোগ্য যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে সম্মানের সাথে আমরা প্রথমে ক্লারিটি চাইব যদি ক্লারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকবো আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না আর ওই দুমাস পুষিয়ে দেবো এটা মনে রাখবেন আমার জীবনে কথা মানে কথা আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই